হাজার মুসলমান এই ওয়াকাব বিলের বিরুদ্ধে যারা বেশিরভাগ যারা মুসলমান যারা যাচ্ছে মাথায় টুপি দিয়ে, বিশ্বাস করেন এর ভিতরে এমনও মুসলমান আছে যারা দুই ঈদের নামাজ পর্যন্ত পড়ে না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, এরা দলাদলি যখন করবে না, এরা যখন একত্রিত হয়ে থাকবে, এদের গায়ে কেউ টাচ করতে পারবে না। তাহলে মানুষ যখন মুসলমান ইবাদত করবে, মুসলমান সবকিছু মেনে নিচ্ছে, মুসলমান ইসলামের জন্য, মসজিদের জন্য, কালেমার জন্য যখন যুদ্ধ করছে, বর্তমান ভারতবর্ষে ওয়াকাব বিলের জন্য মানুষ যেমন চিল্লাইতেছে, ঠিক ফিলিস্তিনের জমিনে আকসার জন্য মানুষ যখন জীবন দিয়ে দিচ্ছে, কোটি কোটি হাজার হাজার মানুষ যখন জীবন দিতে ব্যস্ত, সে সময়ে কেন মুসলমানদের উপরে এত আঘাত, আল্লাহ কেন সাহায্য করে না? এ প্রশ্ন মুসলমানের আছে না নেই? এ প্রশ্ন মুসলমানের আছে যে মানুষ এত ইবাদত করছে, প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব দোয়া চাইছে আল্লাহ ফিলিস্তিনের মানুষকে রক্ষা করো, প্রত্যেকটা মসজিদে মসজিদে এমনকি হেরেম শরীফে কাবা বাইতুল্লাহ পর্যন্ত দোয়া চাওয়া হচ্ছে, হয় কি হয় না ফিলিস্তিনের জন্য? তবুও ফিলিস্তিনের পক্ষে কেন সাহায্য আসে না? এই চিন্তা প্রত্যেকটা মুসলমানের মাথায় আছে না নেই? আল্লাহ বলছে মানব জাতি শুনে রেখে দাও, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, যখন কোরআনের কিছু তোমরা মানবে আর কিছু মানবে না, গোটা পৃথিবী তোমাদের বিরোধিতা করবে, আল্লাহর পক্ষ থেকে কোনো সাহায্য আসবে না। বর্তমান মুসলমান জাতি সুবিধাবাদ জিন্দাবাদ, যেটা সুবিধা হয়েছে মেনে নিয়েছি, যেটা সুবিধা হয় নাই সেটা মানতে পারবো না। ভাইয়েরা আমার, বাবাজিরা, বর্তমানে সুদ কি? সুদ হারাম, সুদের যত গোনা আছে সবচেয়ে ছোট গোনা আইসারুহা ওয়া আইয়ানকিহার রাজুলু উম্মা, নিজের মায়ের সাথে জেনা করার গোনা। সবচেয়ে বড় গোনা ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করা। এই যদি সুদের গোনা হয়, মুসলমান সুদখোর বেশি না কম? সুদ যে দেয়, যে না আকিলুর রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু, যে দেয়, যে নেয়, যে সাক্ষী থাকে, যে লেখে, চারজনা সব একই গোনা হবে। বর্তমানে অধিকাংশ মুসলমানের বাড়ি Bandhan loan, group loan, savings, বিভিন্ন রকম ভাবে সুদ আমাদের ভিতরে ঢুকে গেছে। যার দরুন এই কোরআন আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, কোরআনের কিছু আমরা মানছি আর কিছু মানছি না, এজন্য আমাদের হালতটা ঠিক এই রকম হয়ে গেছে।
যেদিন আমরা কোরআনকে পুরোপুরি মেনে নিতে পারবো, ভাইরা আমার, বাবাজিরা, হাজারো মুসলমান এই ওয়াকাব বিলের বিরুদ্ধে যারা বেশিরভাগ যারা মুসলমান যারা যাচ্ছে মাথায় টুপি দিয়ে, বিশ্বাস করেন এর ভিতরে এমনও মুসলমান আছে যারা দুই ঈদের নামাজ পর্যন্ত পড়ে না। তাহলে এই মুসলমান যদি দোয়া করে সহযোগিতা আসে? আল্লাহ তো বলেছে আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। যখন মুসলমান জাতি কোরআনের কিছু মানবে আর কিছু মানবে না, তখন এদের উপরে সহযোগিতা আসবে না। আমাদের কোরআনকে মেনে নিতে হবে। আমাদের সবচেয়ে বেশি বেশি যে জিনিসটা দরকার, বিনা কাজাই পাঁচ ওয়াক্ত নামাজ। এই যে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ব, আল্লাহর সিজদা যে আমরা করব, এই নামাজ আমাদের পরিপূর্ণ ঠিক হতে হবে। নামাজের নিয়ম কানুন আমাদেরকে জানতে হবে। যদি নিজেরা না জানি, ইমাম সাহেবদের কাছ থেকে আমাদের জানতে হবে। আজকে বর্তমানে আমরা যে, যদি আমরা এই সময়ে হাক্কানি আঞ্জুমানের চারটে যে আইন আছে, বিনা কাজাই পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআনের এই ছোট্ট ওজিফা আর হালাল রুজি, সাধ্যমতো পরহেজগারি যদি করতে পারেন, বেশাক কিয়ামতের মাঠে ময়দানে মাশারে আল্লাহ পাক আপনাকে আমাকে জান্নাতি বলে ঘোষণা করবেন। এই বিশ্বাস আমাদের থাকতে হবে এবং আছে অনেকেরই এই বিশ্বাস করতেই হবে, কারণ হালাল রুজি ছাড়া কোনোদিন ইবাদত কবুল হবে না, হবে না, হবে না। সে যত বড় মাওলানা হোক আর যত বড় মুফতি সাহেব হোক, হালাল রুজি ছাড়া ইবাদত কবুল হবে না। এক সরিষার দানা পরিমাণ, জাররা পরিমাণ, যেটা এখন সরিষার দানা বোঝালেও ভুল হবে, মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখতে হয়, সেই এক জাররা পরিমাণ যদি কেউ সুদ খায়, যদি কেউ হারাম মাল ভক্ষণ করে, তার একচল্লিশ দিন একটা সিজদা কবুল হবে না। আল্লাহ বলছি আইয়ুহান নাস, হে মানব জাতি, কুলু মিম্মা ফিল আরদ, পৃথিবীতে যা কিছু আছে সব কিছু তোমরা খাও। কুলু মিম্মা ফিল আরদ, হে মানব জাতি, পৃথিবীতে যা কিছু আছে তোমরা খাও। তবে কি সবাই খুশি হয়ে যাবে, সুদখোর মদখোর, যে আল্লাহ তো সব কিছু খেতে বলেছে। আল্লাহ বলছে হালালান তাইয়্যিবা, হালাল মাল যা কিছু আছে সবই তোমরা খাও, হারামকে ছেড়ে দাও। এই হালাল যদি খেতে পারো আর হারামকে ছেড়ে দিতে পারো, তাহলে তোমাদের ইবাদত কবুল হয়ে যাবে। আর যদি তোমাদের ইবাদত কবুল হয়ে যায়, তো তোমরা কিয়ামতের মাঠে কঠিন সময়ে জান্নাতি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাকে আপনাকে এই বিনা কাজাই পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন ওজিফা, হালাল রুজির সঙ্গে জীবন যাপন করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন, আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা রাহমাত।